আসসালামু আলাইকুম viewers, welcome to my another video. আজকে খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও নিয়ে এসেছি। যারা ওমানে আছেন, যারা বেকারত্ব আছেন, যাদের কাজ নাই, তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট ভিডিওটি। তাই ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখুন। আজকে আপনাদের মাঝে খুবই ইম্পর্টেন্ট একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো তালাবাত। আপনার ওমানে যে কোম্পানি আছে তালাবাত, সেটি হলো খুবই খুবই ইম্পর্টেন্ট একটি বিষয় যারা কাজ নেই তাদের জন্য। তাই ভিডিও সম্পূর্ণ দেখুন। আজকে আপনাদেরকে খুবই ইম্পর্টেন্ট আলোচনা করব আপনাদের সাথে তালাবাত সম্পর্কে। আপনাদের যাদের কাজ নেই তারা অবশ্যই যদি একটি লাইসেন্স নিতে পারেন, গাড়ির লাইসেন্স 300 থেকে 350 রিয়াল লাগে এখন একটি লাইসেন্স নিতে। 300 থেকে 350 রিয়াল যদি আপনি খরচ করেন তাহলে অবশ্যই মাসে 200 থেকে 300 রিয়াল আপনি ইনকাম করতে পারবেন তালাবাত থেকে। আপনারা অবশ্যই যাদের কাজ নেই তারা এই কাজটি করতে পারেন। বর্তমানে ওমানে তালাবাত এত এত ফেমাস, সবাই এখন তালাবাতেই আপনার অর্ডার করে। আর ওমানিরা এখন বেশিরভাগ বাহিরে যায় না, শুধু ঘরে বসেই আপনার অর্ডার করে। তাই আপনাদের সবাইকে বলতেছি, যারা বেকার আছেন, যাদের কাজ নাই ওমানে, ভাবতেছেন দেশে চলে যাবেন, তাদের জন্য বলতেছি আপনারা শুধু একটি গাড়ির লাইসেন্স নিয়ে নেন, তারপরে তালাবাতে আপনারা কাজ করা শুরু করে দেন। তালাবাতে কাজ করা খুবই সহজ, যাদের হাতে শুধুমাত্র একটি অ্যান্ড্রয়েড ফোন আছে তাদের, আর যাদের লাইসেন্স আছে গাড়ির, তারাই করতে পারবেন। মাসে আপনি 200 থেকে 300 রিয়াল ইনকাম করতে পারবেন তালাবাত। আপনি যে কোনো কেউ যদি আপনি নিজে আইডি করতে পারেন, আর নিজে আইডি করতে অনেক সমস্যা হয় আপনার, তাই আপনার যারা তালাবাতে কাজ করে তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। বহুত অনেক অনেক আইডি আছে তালাবাতের, কে কারও একটি আইডি নিয়ে আপনি কাজ শুরু করে দেন। প্রথম প্রথম শুরু করেন, শুরু করে আস্তে আস্তে দেখবেন আপনাকে অনেক অর্ডার দিতেছে। আপনার পারফরমেন্স যদি ভালো থাকে তাহলে অবশ্যই আপনাকে অর্ডার বেশি দেবে। আপনি দৈনিক 10 থেকে 15 20টা যদি টিপ মারতে পারেন, তালাবাতের অর্ডার দিতে পারেন, তাহলে আপনার মাস শেষে গড়ে আপনার ভালো টাকা ইনকাম হবে। তাই সবাইকে রিকোয়েস্ট করতেছি, যারা বেকার আছেন তারা অবশ্যই একটি গাড়ির লাইসেন্স নিয়ে নেন জরুরিভাবে, তাহলে অবশ্যই তালাবাত থেকে মাসে 200 থেকে 300 রিয়াল ইনকাম করতে পারবেন অনায়াসে। ওকে ভিউয়ার্স, এরকম টিপস পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ওকে, আজকের জন্য এই পর্যন্তই video. Okay viewers, good bye, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নেক্সট ভিডিও।